এসো। কি বললো ডাক্তার?
আমার একটা খুব বড় রোগ হয়েছে, আমি আর বেশি দিন বাঁচবো না।
তা আমাকে কি দেখাচ্ছ? আমি এসব বুঝি নাকি? ডাক্তারের হাতের যা লেখা, মানুষ মানে বেশি শিক্ষিত হয়ে গেলে হাতের লেখা খারাপ হয়ে যায়। ইয়ার কি মারো না, কি হয়েছে বলো সত্যি কথা।
তুমি কি খুশি হলা?
খুশি কেন হবো?
আমি আর বেশি দিন বাঁচবো না,
কেন, কি হয়েছে?
আমার একটা মরণ রোগ হয়েছে।
কিছু হবে না, কিছু হবে না, আমি আছি তো, কিছু হবে না। আমি ভালো ডাক্তারের কাছে নিয়ে যাবো। এইসব লোকাল ডাক্তার এসব ভুলভাল রিপোর্ট আমি বিশ্বাস করি না। আমি আমি বিশ্বাসই করবো না এসব।
আমি বরং তোমার একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দিই।
না, অসম্ভব,
আমি ঠিকই বলছি, শোনো, একটা মেয়ে দেখে বিয়ে দিই তোমার, তুমি তার সাথে সুখে শান্তিতে সংসার করো। তুমি দেখো আমার কথাটা শোনো, তুমি রাজি না হলে তো হবে না, আমার কথাটা শোনো, আমি তো বেশি দিন বাঁচবো না, এটা তো সত্যি কথা।
হতেই পারে না। না, আমি পারবো না।
শোনো শোনো, তুমি
আমি সারা জীবন তোমার স্মৃতি নিয়ে বাঁচবো তাও ঠিক আছে, তবু আমি অন্য কোনো মেয়ের হাত ধরতে পারবো না মন থেকে।
শুনছ, এই মেয়েটাকে আমি তোমার জন্য পছন্দ করেছি।
হ্যাঁ তো
তো মানে দেখো, আমি আমার কথাটা মন দিয়ে শোনো, আমি কতদিন আর বাঁচবো আমি তো ঠিক নেই ধরো, বুঝলে তো? তুমি না এই মেয়েটার সাথে বিয়ে করে সুখে শান্তিতে একটু সংসার করো, আমি সেটাই চাই। আমার শেষ ইচ্ছাটা তুমি পূরণ করবা না?
না না, তোমার কিছু হবে না, আমি বলছি তো,
আমি বেশি দিন আর বাঁচবো না, তুমি আমাকে ডাক্তার বলে দিয়েছে। আর শোনো, মেয়েটার এর আগে বিয়ে হয়েছিল, কিন্তু ও স্বামী ওকে দেখে না, ছেড়ে চলে গেছে। তাই সমাজে ধরো ওর থাকাটা টেকাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে, জানোই তো আমাদের সমাজটা কেমন, কত কথা শুনতে হয় ওকে। সেই জন্যই বলছি তুমি যদি ওর সাথে থাকো তাহলে আমি খুব ভালো থাকবো ওপরে গিয়ে। আমার কথাটা শোনো, তুমি ওকে মেনে নাও। আমি চাই আমার শেষ ইচ্ছাটা তুমি পূরণ করো, আমি তোমাদের চার হাত এক করে দিতে চাই। আমি কিছু মনে করবো না, তুমি আমার কথাটা শোনো একটু।
আমার পক্ষে সম্ভব না। দেখো, আমার মনে শুধুমাত্র জায়গা তোমার, সেখানে আমি অন্য কাউকে জায়গা দিতে পারবো না, বিশ্বাস করো।
আমি
আমি বুঝতে পারছি উনি সামাজিকভাবে অনেক হয়তো পিছিয়ে আছে বা অনেক সামাজিক অনেক কথা শুনতে হয়, মানে খারাপ খারাপ, কিন্তু তবুও আমার পক্ষে সম্ভব নয়।
তুমি এরকম বলো না, আমার কথাটা শোনো। আমি আজ আছি কাল নেই, তোমার দায়িত্বটা আমি ওর উপরে দিয়ে যেতে চাই, তুমি কেন বুঝছো না এটা? তুমি আমার কথাটা শোনো, তুমি একটু চিন্তা ভাবনা করো, দেখো তোমার ডিসিশনটা ভালো লাগবে। তুমি আমার আমি তোমার
আমি আগেই বলেছি আমি সারা জীবন একা থাকবো, তোমার স্মৃতি নিয়ে বেঁচে থাকবো, তবুও এই হৃদয়ে অন্য কাউকে আমি জায়গা দিতে পারবো না।
আমার
বারবার বলছি না, তুমি আমাকে আর জ্বালিও না, আমাকে একা থাকতে দাও, আমার ভালো লাগছে না, এমনি মানসিক চাপের মধ্যে ভুগছি, তুমি অসুস্থ, তারপরে তুমি একটা মেয়ে এনে বলছো এর সঙ্গে বিয়ে করতে হবে, সম্ভব নাকি? মন বসার দরকার আছে। এক ঘরে থাকলে যে সারা জীবন সংসার করা হয় সেটা না, মন থেকে তাকে ভালোবাসতেও হয়। মন থেকে ভালোবাসা না আসলে কিসের সংসার গো? সে একসঙ্গে শুধু ওই লিভিনের মতন থাকাটাই হয়, এর বেশি কিছু না। আর হ্যাঁ, মনের জায়গাটা বড় জায়গা, সেখানে একমাত্র তুমি আছো, সেখানে উনি আসতে পারবেন না, সরি।
বন্ধুই একটা ভালো ডিসিশন দিচ্ছি, তোর বউ তো এমনি মরে যাবে, তুই মেয়েটাকে বিয়ে কর নে, তুই সুখে থাকবি।
কি বলিস?
আরে রান্না বান্না নাই বাইরে, তুই আমার বাড়ি নাহলে একদিন হোটেলে খেয়ে নিবি, কিন্তু রাতের বেলায়
হ্যাঁ, আজে বাজে কথা শুধু,
বোঝ, রাতের বেলা তো বউ ছাড়া থাকতে পারবি নি।
এগুলো আজে বাজে কথা। হ্যাঁ,
ওসব আজে বাজে ওসব তুই ছোটবেলা থেকে দেখে আসলাম, আর আজে বাজে খুব খুব। শোন, তোকে একটা ভালো কথা বলছি, তুই বাড়ি যা, তোর বউকে বল, মেয়েটাকে ডাক, ডেকে তুই কথা বলি সেট কর নে, মেয়েটা দেখতেও ভালো। তোকে ভালো কথা বলছি, বন্ধুই বন্ধুই পাশে থাকে, সেই জন্য তো ভালো বুদ্ধি দিলাম, তোকে খারাপ বুদ্ধি দিইনি। তুই বল, তোকে এতদিন খারাপ বুদ্ধি দিয়েছি? হ্যাঁ, তাহলে যা যা বাড়ি যা।
কি করা যায়, কি করা যায়, ডিসিশনটা নেওয়াটা বড্ড চাপ হয়ে যাচ্ছে।
অত ভাবনা চিন্তা করার দরকার নেই, আমি তো তোমাকে বললাম তুমি বিয়েটায় রাজি হয়ে যাও। আমি আজ আছি কাল নেই, আমি বারবার তোমাকে বলছি, আমি তোমার দায়িত্বটা একজনের হাতে দিয়ে যেতে চাই, তুমি এটুকুনি বুঝছো না?
আচ্ছা ঠিক আছে, ডাকো তাহলে মেয়েটাকে, কথা বলি।
তুমি রাজি তো?
হ্যাঁ ঠিক আছে।
Thank you go, thank you so much. হ্যাঁ বিয়ে করবি তুই? আমি তোকে ট্রাই করছিলাম, তুই বিয়ে করবি তারপর অন্য কাউকে, এই জানোয়ার, অন্য কাউকে বিয়ে তোকে আমি করাচ্ছি। হ্যাঁ আমার জায়গায় অন্য কেউ আসবে না, কেউ আসবে না, কেউ আসবে না। খুব রস বিয়ে করার, খুব সব জিনিসে বিয়ে করার।